আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মাঝে মধ্যে হিজাব পরেন, ধর্মতলার রেড রোডে যান, কি বলে আমরা নিজেও বুঝতে পারি না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা লজ্জায় মাথা নিচু করতে হয়। কি ইনশাআল্লাহ সুবহানাল্লাহ এই সমস্ত বলেন, বলে তারপরে কি বলেন, দোয়া আদায় করেন, তারপরে ওই আল্লাহ ভগবান একটা হিন্দি স্লোগান দিয়ে, আর আমার এই রাজ্যের মানুষকে তিনি বোকা বানাতে চাইছেন। আপনি জানেন, আমার নাম দিয়ে আপনি বুঝতে পারছেন আমি হিন্দু ঘরের ছেলে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই রাজ্যে জগন্নাথ মন্দির তৈরি করেছেন, 400 কোটি টাকা খরচ করেছেন। কার টাকা খরচ করেছেন? এই সাধনপুর মানুষেরও করের টাকা আছে, সেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবার করের টাকায় তিনি জগন্নাথ মন্দির তৈরি করেছেন। উনি কি চাইছেন? যেহেতু উনি হিজাব পরে ধর্মতলায় ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করে কিছু মৌলবী তার আশেপাশে থাকেন, তিনি দুধের গাই বলে দিয়েছেন। তিনি আগে একটা সাইড ব্যাগ ব্যবহার করতেন, তিনি ভেবেছেন যে এই রাজ্যে 30% যারা সংখ্যালঘু মুসলমান মানুষ আছে আমি ব্যাগের ভেতর পড়ে ফেলেছি। উনি আপনাদেরকে দুধের গাই বলছেন। এইরকম ভাষা আমার যা শিক্ষা বয়স হয়েছে আমি এইরকম ভাষা কোনোদিন শুনিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। মাঝে মধ্যে আবার কি বলেন, এমন গুত্তুনি দেব না, মানে নতুন নতুন ভাষা। অভিনন্দনকে তিনি আবার বলছেন শুভনন্দন। ভালো, যেটা করছেন সবই ভালো। আপনারা Amdanga তৈরির কারিগর আজকে যারা এখানে মিটিং শুনছেন, আর যে তৃণমূলের নেতারা দূর থেকে আমাদের ভাষণ শুনছেন আর মনে মনে ফন্দি আঁটছেন যে 21 সালের মতো আবার বুথ দখল করব, শুনে রাখুন, নওশাদ সিদ্দিকী, Biswajit Maiti আমডাঙ্গায় কাফন পরে নামবে এবারে, বুথ দখল করতে দেব না। যদি ভেবে থাকেন, হয়তো ভাবছেন বিধানসভা ভোট এখনো অনেক দেরি আছে, 2026, আজকে আমরা অধিকার যাত্রা করে আপনাদেরকে একটু বোঝাতে চাইলাম, বোমগুলির রাজনীতি অনেক হয়েছে, পঞ্চায়েত দখল করেছেন, পুলিশের একটা অংশকে সঙ্গে নিয়ে ব্যালট বাক্স ভাঙচুর করেছেন, আপনি সাধনপুর স্কুলে ঢুকতে দেননি। প্রত্যেকটা অক্ষরে অক্ষরে ISF এর কর্মীরা বিরোধী রাজনীতি যারা করে লিখে রেখে দিয়েছে। চণ্ডীগড়ের একটা ফুটো মস্তান পুলিশের ভয়ে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। আপনার ব্লকের সভাপতি খাকি পোশাক দেখলে বাথরুমে সাইড দেয়। আমরা বলতে চাইছি, কে যেন আমাকে বলছিল Amdanga থানায়ও নাকি এখনকার এমএলএ নাকি তিনি যেতে একটু ভয় পাচ্ছেন। বলছি সংবিধান আছে, পুলিশ কিছু পুলিশ হয়তো তৃণমূলের দালালি করতে পারে, তৃণমূলের চাটুকারিতা করতে পারে, কিন্তু সংবিধানটা আছে বলে চরম চরম ঢাক নকুল বাতাসা তিহার জেলে জেল খাটতে হয়। আমার জেলার চাল চোর ত্রিপল চোর জ্যোতিপ্রিয় মল্লিককে জেল খাটতে হয়। সংবিধান আছে বলে পার্থ চট্টোপাধ্যায়কে জেলের ভেতর রাত কাটাতে হচ্ছে বান্ধবীকে নিয়ে। সংবিধানটা আছে বলে তৃণমূলের ফুটো মস্তানগুলো তারাই দাদাগিরি বন্ধ হয়েছে। আমরা আমাদের দায়িত্ব বেড়ে গেছে। নির্বাচনে কে কোথায় ভোট দেবেন আমরা জানি না। আমরা এই কথাটা বলতে চাইছি যে আমডাঙ্গায় আবার বোমা ঢোকা শুরু করেছে তৃণমূল, প্রত্যেকটা পঞ্চায়েতে পঞ্চায়েতে মশলা ঢোকাচ্ছে। আমরা শুধু এই কথাটা বলতে চাইছি, তৃণমূলের যারা দু পয়সার ফুটো মস্তান আছেন তারা কান খুলে শুনে রাখুন, আমারও 2 বছরের বাচ্চা আছে। যখন সে আমার 2 বছরের বাচ্চা তার মায়ের পেটে ছিল, তখন জেল খাটছি আমি নওশাদ, 88 জন। রাকেশরা আমার কাছে ফোন করে বলছে, দাদা আপনার ছেলেটা হয়তো বাঁচানো যাবে না, বৌদি ভেঙে পড়েছে, অসুস্থ। আমার ছোট ভাই বাড়ি নেই, কলকাতার বাইরে, কোথাও ফোন নেই, আমি যোগাযোগ করতে পারছি না। রাত্রি 12টার সময় একজন পুলিশ তার ফোন আমাকে দিলেন, বললেন দাদা আপনি ফোন করুন। আমি যখন ফোন করলাম তখন আমি শুনতে পেলাম আমার স্ত্রী বলছে যে আমি বাইরেটা সামলাচ্ছি, আমি আমার বাচ্চার দায়িত্ব নিচ্ছি, তুমি জেলের ভেতরটা সামলাও। আমি সেই ছেলে এখনো পর্যন্ত একটা টুপি নওশাদ আর আমি ভাগ করে পড়ি, এখনো পর্যন্ত নওশাদ আমি একটা রুটি ভাগ করে খাই। আর আমডাঙ্গায় যদি তৃণমূলের নেতারা আপনারা মনে করেন যে অর্জুন সিংকে দিয়ে হিন্দু ভোট ভাগ করে আবার তৃণমূলটাকে জেতাবেন, আর মুসলমান বুথগুলোকে আপনি যদি ভাবেন ওই আপনার যে তৃণমূলের নেতাগুলো লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে তাদেরকে দিয়ে ভোট লুট করবেন, শুনে রাখুন, বাঘের বাচ্চাটা এখনো পর্যন্ত বসে লাইভ দেখছে আমডাঙ্গায়। বাঘের বাচ্চা ঢুকবে যেখানে যেখানে 2021-এ রিগিং হয়েছিল সেই রিগিং এর জায়গায় সভা হবে, আর আমরা কাফন পরে নামবো আমডাঙ্গায়। তৃণমূলের যদি ক্ষমতা থাকে আর 2026-এ বুথে রিগিং করে দেখাক, রক্ত দেব, আমডাঙ্গায় ভোট লুট হতে দেব না। এই কথাটা আপনাদেরকে আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই। অনেক করেছেন, আর কেন? বয়সটাও তো অনেক হলো, এবার নতুনদের হাতে ক্ষমতা তুলে দিন। আমার আগে জুলফিকার বলছিল, আমি ওর বক্তব্য শুনছিলাম, আমি ওর বক্তব্য শুনতে শুনতে আমি ভুলে গেছি এত সুন্দর বক্তব্য রেখেছে। রাকেশ ছাত্র নেতা, আমরা চাই নওশাদ সিদ্দিকী তামান্নার বাড়ি গিয়েছিল, আপনি জানেন তামান্নার অপরাধ কি ছিল? তার বাবা সিপিএমটা করেছিল, তার বাবা পাড়ায় পাড়ায় গিয়ে বলেছিল যে কংগ্রেস প্রার্থীকে ভোট দিতে হবে, তৃণমূলকে ভোট দেবেন না। যখন এক নির্বাচনে একজন জিতবে একজন হারবে, এটাই তো গণতন্ত্রের রীতিনীতি। তখন সেই তামান্না 10 বছরের বাচ্চা, তার মাথায় রাজনীতি ঢোকেনি, সে শুধু দেখেছে বাজনা বাজাতে বাজাতে একদল সবুজ আবির মাখতে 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 মদ খেতে খেতে উন্মত্ত জনতা তারা বাজনা বাজাতে বাজাতে যাচ্ছে। তামান্নার অপরাধ ছিল তার বাবা সিপিএম করতো, সে জানতো না। তৃণমূলের হারমাদগুলো তাকে বোমা মেরে সেখানে স্পট ডেথ করে দিল। নওশাদ সিদ্দিকী সেখানে ছুটে গেলেন, গিয়ে সেখানে বললেন, হাজার হাজার মায়েরা নওশাদকে হাত ধরে বলছেন আমাদের নিরাপত্তা চাই, আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না। নওশাদ সিদ্দিকী তাকে বলেছেন, মায়েরা শুনুন, আপনার কাছে টাকা নেই, আপনার বাড়িতে চাল নেই, আপনি একদিন নফল রোজা করবেন, আপনি উপোস থাকবেন, কিন্তু 5 টাকার কলম আপনি তুলে দেবেন। আমরা বলতে চাইছি, এই সাধনপুরে অনেক মাস্টারমশাই আছেন, অনেক আমার ছাত্ররা তারা ইঞ্জিনিয়ারিং পড়ছে, যাদের পেটে দু কলম বিদ্যে আছে, তাদেরকে আপনি বোম পিস্তল তুলে দিতে পারবেন না। আমাদের লড়াই, এই লড়াই আমাদেরকে জারি রাখতে হবে। আমরা জানি এখানে অনেক বান্দা আছেন, অনেক সহযোদ্ধা আছেন, এক প্যাকেট পাউচে আপনারা ভুলে যাবেন, তৃণমূলের কাছে বিক্রি হয়ে যাবেন, 500 টাকায় বিক্রি হয়ে যাবেন, 1000 টাকায় বিক্রি হয়ে যাবেন, একটা চাল ত্রিপলে বিক্রি হয়ে যাবেন। আপনাদের কাছে করো জোরে জোরে এ কথাটা বলছি, আমার দলের চেয়ারম্যান, আমার দলের চেয়ারম্যান কেন 77টা বিজেপিকে এত ভয় পায় না মমতা ব্যানার্জি? জানে তো ওটা আমার গোডাউনের মাল, মানে আরএসএস এর মাল, ওতে ওখানে আমার কোনো ভয় নেই। কারণ এই ছেলেটা, ছিপছিপে ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে যে ওয়াকফ সম্পত্তির হিসাব দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের নেতারা এই বাংলায় 76,000 একর ওয়াকফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। যে ওয়াকফ সম্পত্তির টাকায় আমার সংখ্যালঘু ঘরের বাচ্চাদের তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত করা যেত, আমার কন্যা, আমার যারা বোন আছে তাদের বিয়ে দেওয়া যেত, যাদের ঘর নেই তাদের ঘরের ব্যবস্থা করে দেওয়া যেত, মাদ্রাসাগুলো তৈরি করে দেওয়া যেত, এতিমখানা তৈরি করে দেওয়া যেত। সেই কারণেই তো মমতা বন্দ্যোপাধ্যায় এই আমার নওশাদ সিদ্দিকীকে ভয় পায়, কারণ এই ছেলেটা বিধানসভায় গিয়ে বলছে যে মন্দিরের জমি দখল করছে তৃণমূল, এই মন্দিরে দেবোত্তর সম্পত্তি জমি দখল করা যাবে না, এগুলো হিন্দু ভাইদের হাতে তুলে দিতে হবে। এটা সম্প্রীতির বার্তা। আজকে রাখি বন্ধন আপনারা জানেন, আজকে তিনি যে বংশের ছেলে আপনারা যাদেরকে জানেন, অনেকে জানেন, আমি জানি, আমি জানতাম না, ভুল হলে মার্জনা করবেন, আমার বয়স্ক চাচারা আছেন, আমি জানতাম না যে কেউ হয়তো ফুরফুরায় বিশ্বাস করেন, কেউ হয়তো আহলে হাদিস, কেউ হয়তো দেওবন্দি, কেউ তবলিগ, কেউ জিরেনগাছা, কেউ তবলিগ, এরকম হয়তো ভাগে আপনারা বিভক্ত আছেন। কিন্তু থাকুন, দুর্গাপুরে যে লোকটিকে, যে চাচাকে গরু বিক্রির অপরাধে তার সেই গরুর গলার দড়ি দিয়ে যখন টানলো, যখন তাকে দাড়ি ধরে টান দিল, তখন কিন্তু তাকে জিজ্ঞাসা করেনি, ভাই তুমি ফুরফুরা নাকি তুমি তবলিগ নাকি তুমি জামাত। তাকে শুধু একটাই বলেছে, তোমার অপরাধ তুমি ইসলাম, তুমি মুসলিম। এই বাংলা তো দেখতে চাইনি। যত এগিয়ে আসবে মমতা ব্যানার্জি তত এইরকম ঘটনা ঘটাবে। তিনি এটুকুই বলতে চাইবে, তিনি মুসলমান সংখ্যালঘু ভাইদেরকে আবার ভয় দেখাতে চাইবে যে আবার বিজেপি চলে আসবে, বিজেপি যে কাজ করছে। আমি আপনাদেরকে বলছি, এই লড়াইটা এই বাংলাকে বাঁচানো শেষ লড়াই। দিদিমণি, আপনার বয়স 75 হয়ে গেছে। কারণ এই লড়াইটা আমাদের নওশাদ সিদ্দিকী, যখন বিজেপি পার্লামেন্টে আমরা দেখলাম ওয়াকফ সংশোধনী বিল পাস হচ্ছে, সেখানে কেন তৃণমূলের লোকসভায় 3 জন এমপি ভোট দিল না? ভেতরে ভেতরে কতটা করেছে আমরা জানি না, 3 জন এমপি ভোট দেয়নি। রাজ্যসভায় যখন বিল গেল, রাজ্যসভায় তৃণমূলের দুজন এমপি ভোট দিল না। আমরা জানি এটা আরএসএস এর নাগপুরের ইশারায় হয়েছে, যাতে ওয়াকফ সংশোধনী বিলটা পাশ হয়ে যায়। আমরা বলতে চাইছি, ভালো কথা, এই ভারতবর্ষে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে যারা ভোট দিল 98% হিন্দু এমপি, তারা কি এতটাই বোকা? ওয়াকফ সংশোধনী বিলে ভোট দিল, কংগ্রেসের এমপিরা ভোট দিল, সমাজবাদী পার্টির এমপিরা ভোট দিল, আরজেডির এমপিরা ভোট দিল, তারা 98% তারা হিন্দু এমপি, তারা ভোট দিল। আর আমার দিদিমণি বলছে, যখন ওয়াকফ সংশোধনী বিল আটকানোর জন্য আমার ধর্মপ্রাণ মানুষ, ধর্মপ্রাণ সংখ্যালঘু মানুষ, তারা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, মমতা ব্যানার্জি তিনি পুলিশকে লেলিয়ে দিলেন, এই আন্দোলন করা যাবে না, দিল্লিতে যেতে হবে আন্দোলন করতে গিয়ে। আমরা দেখলাম যে একটা ভয়ঙ্কর খেলায় মেতেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা নওশাদ সিদ্দিকী, তারপরে তিনি চলে গেলেন দিল্লিতে, তিনি সুপ্রিম কোর্টে মামলা করলেন, আমরা গেলাম মামলা করলাম। আমরা বলতে চাইছি, পাঞ্জাব যদি পথ দেখাতে পারে, হরিয়ানা যদি পথ দেখাতে পারে, মহারাষ্ট্র যদি পথ দেখাতে পারে যে কৃষি বিল, কৃষি কানুন, কালা বিল বিজেপি সরকার নিয়ে এসেছিল 2019 সালের পর, আপনারা দেখেছেন মাসের পর মাস আমরা দেখেছি যন্তর মন্তরে হাজার হাজার কৃষক ট্রাক্টর নিয়ে, তাদের নাঙলের ফলা নিয়ে রাতের পর রাত সেখানে আমরা পাহারা দিয়েছি। বিজেপি পিছু হটতে বাধ্য হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল, এই আপনার কৃষি বিল প্রত্যাহার করতে। আমরা তখন এই ওয়াকফ নিয়ে রাত্রি 3:30 পর্যন্ত আমরা মিটিং করছি। এই বাংলায় নতুন করে আবার আগুন জ্বালানোর চেষ্টা হচ্ছে। আমি শুধু স্মরণ করে দিতে চাই, এ বাংলা সম্প্রীতির বাংলা, এ বাংলায় আমরা হিন্দু মুসলমান একসঙ্গে পথ চলি, আমরা একসাথে এক চায়ের দোকানে বসে খাই। আমাদের দুর্গাপুজোয় আমার বন্ধুরা আমার বাড়িতে যায়, আমরা মহরমে আমার বন্ধুদের সঙ্গে মহরম পালন করতে যাই, ঈদে আমরা তার বাড়িতে গিয়ে সিমুই খেতে যাই। এটা আমাদের কাছে ধর্ম। এই ধর্মটা আমরা পালন করে এসেছি। 1992 সালে ফিরে যান, এই Amdanga র এমএলএ হাসিম আব্দুল হালিম, এমপি তড়িৎ বরণ তোপদার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আমরা কি দেখলাম? আমরা দেখলাম ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের গৌরব। উত্তরপ্রদেশে বাবরি মসজিদকে ভাঙা হলো রাম মন্দিরকে কেন্দ্র করে। তখন আমরা দেখলাম সারা ভারতবর্ষে আগুন জ্বলছে, সাম্প্রদায়িক দাঙ্গা।
আমরা তখন আমডাঙ্গায় আমাদের পড়াশোনা, আমাদের জীবনযাত্রা সবকিছু, আমরা তখন এই কথাটা না বললে আমার মানে পেটের ভাত হজম হয় না, একটু বলেই ফেলি আমি। আমরা কি দেখলাম, তখন রেডিওর বার্তা, টিভি এত আসেনি, তখন রেডিওতে আমার দাদু বার্তা শুনছে, জ্যোতি বসু অলরেডি বার্তা দিয়ে দিয়েছেন যে পশ্চিম বাংলায় যদি কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে, যারা দাঙ্গাবাজ, আমি দাঙ্গাবাজদের বুঝি না, দাঙ্গাবাজ কোনো রাজনৈতিক দলে হতে পারে না। আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি, মাথা লক্ষ্য করে যদি এখানে দাঙ্গাবাজে মাথায় গুলি করতে। এই কথা শুনে আমার মা ঘরের গৃহবধূ, আমার ঠাকুমারা তারা ভয় পেতে শুরু করলো। তখন আমার বাবা বাড়ি এলেন। আমার বাবা মা তখন বলছে যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, সারা দেশে আগুন জ্বলছে। তখন আমার বাবা বলছেন, তুমি ভয় পেও না, আমার বারাসাত কেন্দ্রের সাংসদ চিত্ত বসু, আপনারা নাম শুনেছেন, বারাসাতের এমএলএ আপনার নাম শুনেছেন সরল দেব, আপনারা আমডাঙ্গার এমএলএ হাসিম আব্দুল হালিম, সাংসদ তড়িৎ বরণ তোপদার। আমরা রাত সন্ধ্যাবেলা বাবা পাশের গ্রামের মসজিদ কমিটির সঙ্গে মিটিং করতে গেলেন। মিটিং করে এসে ফিরে এলেন, বললে আমরা মিটিং করে ফেলেছি, যারা মৌলবী আছেন মৌলবীদের কথা সারা গ্রামের মানুষ শোনে। তখনকার আমরা দেখেছি যে এখন হজ যদি কেউ করে আসেন, আমার মা, আমার জেঠিমা, আমার কাকিমারা এক গলা গামছা, এক গলা ঘোমটা দিয়ে রাস্তা দিয়ে চলাফেরা করতেন এবং পাড়ায় যেমন বাঘ পড়েছে একটা এরকম আওয়াজ তৈরি হতো যে হাজি সাহেব আসছে, হাজি সাহেব আসছে, সবাইকে ঘোমটা দিতে হবে। আমরা সেই পরিবেশে মানুষ হয়েছি। আমরা সেদিনকে আমার মা সমস্ত লাইট জ্বালিয়ে দিলেন, আমরা খাওয়া দাওয়া করলাম, আমরা যেরকম জীবনযাত্রা করি সেরকম করলাম। আমার বাবা বললেন আমরা মিটিং করে এসেছি, সারা রাত জেগে আমার মুসলমান চাচা চাচি, আমার মা, জেঠিমা, কাকা কাকিমারা, আমরা সারা রাত জেগে মসজিদ পাহারা দেব। আর এই আমডাঙ্গায় আমরা দেখেছি এই করুণাময়ী মন্দিরে আমার মুসলমান চাচারা, আমার মুসলমান চাচিরা, আমার কাকা জেঠেরা পাহারা দিয়েছে। এটা সম্প্রীতির Amdanga. আর এই রফিকুর রহমানরা 2011 সালের পরে এখানে যে আগুন জ্বালিয়েছেন, সেই আগুন আমাদেরকে নতুন করে পরিচিত হতে হচ্ছে, আমি হিন্দু, আমি মুসলমান। আমরা এই আওয়াজটা তুলেছি যে এই বাংলায় সম্প্রীতি হানাহানি করা যাবে না। আমাকে গতকালকে বলছিলেন, আপনারা জানেন এখানকার বিজেপির সাংসদ ছিলেন অর্জুন সিং, তিনি কিছুদিনের জন্য আবার তৃণমূল হলেন, আবার তিনি বিজেপি হয়ে গেলেন। কিন্তু কে যেন কানাঘুষো করে বলছিলেন যেখানে চাঁদনি পুকুর বলে একটা পুকুর আছে, এখানে নাকি দুই ভাই মিলে জমি কিনেছে নাকি।
গোডাউনটা নাগপুর, পাশেই বীজপুর। মুকুল রায়কে, শুভেন্দু অধিকারীকে। বিষয়টা তা নয়। এই পশ্চিম বাংলায় যদি পেটে গামছা বাঁধতে হয়, আমডাঙ্গার আমার খেটে খাওয়া কৃষক পরিবারের ছেলেরা পেটে গামছা বাঁধতে হচ্ছে, বন্ধন থেকে লোন নিতে হচ্ছে। এই যে মমতা ব্যানার্জি যে খুঁড়োর কল ফেঁদেছেন, স্বনির্ভর গোষ্ঠীগুলোকে চক্রবৃদ্ধি হারে লোন, এক একটা পরিবারের লোনে জর্জরিত হয়ে যাচ্ছে। প্রতিদিন ব্যাংকের ম্যানেজার কখনো কখনো পুলিশ সঙ্গে নিয়ে বাড়িতে ঢুকছে। আর তৃণমূল বলছে আমি দেখছি দেখছি তুই কত লোন নিতে পারিস, আমি দেখছি। সেই পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে বন্ধন ব্যাংকের মতো লোনের সঙ্গে, কেউ অস্বীকার করতে পারবেন না। আমরা বলতে চাইছি যে কর্মসংস্থান চলে গেছে আমডাঙ্গায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন, এই সন্তোষপুরের বাইরে লিলি বিস্কুটের মতো একটা ফ্যাক্টরি আছে। তৃণমূল ওখানে সিন্ডিকেট তৈরি করে লিলি বিস্কুটের জমি বিক্রি করতে চাইছে। নওশাদ বলছে, দাদা লিলি বিস্কুটের জমি বিক্রি করতে চাইছে তৃণমূলের নেতারা, সেটা আটকাতে হবে। কারণ আমডাঙ্গার বেকার যুবকরা তারা পেটে গামছা বেঁধে তারা বিড়ি সিগারেট মদ গাঁজা খাচ্ছে, আর এখানকার যারা তৃণমূলের নেতা আছে সেটাকে মদত দিচ্ছে। এই জিনিসটাকে বন্ধ করতে হবে। আমরা বলতে চাইছি যে নওশাদ সিদ্দিকী বলেছে, দাদা আমি সন্তোষপুরে আসবো, লিলি বিস্কুটের কারখানা বিক্রি করা যাবে না, সেখানে হাব হবে। আমার আমডাঙ্গায় যারা কম শিক্ষিত ভাইরা আছে তাদের জন্য জরি শিল্পের হাব হবে, কারখানা হবে, সেখানে আমার ভাইরা, আমার পরিবারের ছেলেরা কাজ করবে। সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, সে সিপিএম হতে পারে, সে আইএসএফ হতে পারে, কিন্তু তার পরিচয় সে একজন বেকার যুবক। এটা একমাত্র নওশাদ সিদ্দিকী বলতে পারে। আর আপনার পঞ্চায়েতের সভাপতি বলে যে রফিপুরে ত্রিপল দেওয়া হবে না, ওখান থেকে আইএসএফ জিতেছে, আইএসএফ এর জন্য ত্রিপল নয়, তৃণমূলের জন্য ত্রিপল। আপনি তো খুব ছোট পরিসরে পলিটিক্স করেন। আপনাদেরকে বলছি, যারা Amdanga তৈরির কারিগর, আপনার ট্যাক্সের টাকায় ত্রিপলটা কেনা হয়, আপনার ট্যাক্সের টাকায় 1,10,000 টাকা দুর্গা পুজোয়, আমার দুর্গা পুজোয় দেওয়া হয়। আমি বলতে চাইছি, আমার দুর্গা খুশি হতো তখন তৃণমূলের নেতারা যে 100 দিনের কাজ চুরি করেছে, 100 দিনের কাজটা যদি চালু হতো আমার দুর্গা খুশি হতো। 1,10,000 টাকা আমার পুজো কমিটিগুলো চায় না, মমতা ব্যানার্জি উপঢৌকন দিতে চাইছে।